আসনি কোন নবীর আশেক ময়দানে দাঁড়াইতে পারবি? বাপের বেটা, মায়ের পাগল, কারা কারা পারবা? আর জীবনে দাড়িতে বেলেট দিবা না, দাড়ি রাখবা কারা কারা? এমন বাপের বেটারা দাঁড়াই যেতে হবে, এমন বাপের বেটা বুকে সাহস নিয়ে দাঁড়াও, এমন মায়ের পাগল দাঁড়া, পুরো ময়দানে দাঁড়া, পুরো ময়দানে দাঁড়া। কে কে দাঁড়িয়ে রাখবে? কে কে দাঁড়িয়ে রাখবে? কে কে দাঁড়িয়ে রাখবে? আল্লাহু আকবার। সারে হাত উঠাইছে, নারায়ে তাকবীর। হাত উঠাইছে, নূরের চেহারা, সাইয়ে থাক, সাইয়ে থাক, সাইয়ে থাক। হাত উঠাইছে, নূরের চেহারা। দাঁড়াও, দাঁড়াও, বসবেন না, একটা লোক বসবেন না, দাঁড়াও, নারায়ে তাকবীর। যারা যারা দাঁড়িয়ে রাখবে, দৌড়তে দৌড়তে আমার সামনে আয়, দৌড়তে দৌড়তে, একটা দৌড় দিয়ে সামনে আয়, একটা দৌড় দিয়ে সামনে আয়। কারা কারা দাঁড়িয়ে রাখবি? ধর, ধর, আমার হাতটা ধর, আমার গামছা ধর, ওই সামনে দাঁড়া, সামনে দাঁড়া, আয়, কারা কারা, কে কে দাড়ি রাখবি, কে কে দাড়ি রাখবি? দৌড়তে দৌড়তে। কোন কোন যুবক আছো? আয়, আমার পাগড়ি ধর, মায়ের পাগল আয়, নবীর আশেকেরা দৌড়তে দৌড়তে, আর দাড়ি কাটবি না। কাদিয়ানি নবী দাবি করিয়া কষ্ট দেয়। একজনের পিঠে একজন হাত দাও, একজনের পিঠে একজন হাত দাও, একজনের পিঠে একজন হাত দাও। কান, কান, চোখের বাড়ি বলো। মায়ের পাগল কান, বাবার পাগল কান, মায়ের পাগল কান, বাবার পাগল কান। আল্লাহ, তাকাই দেখো কার মা নাই, কার একটা লোক থাকবি না। যারা দাড়ি রাখবি, আজ থেকে আর দাড়ি কাটবি না, দাড়িতে বেলেট লাগাবি না। আয় নবীর আশেক, আয় নবীর পাগল আয়। কাদিয়ানিরা নবী দাবি করিয়া নবীরে কান্দায়, তুই সেলুনে যাইয়া দাড়িতে বেলেট লাগাইয়া নবীরে কান্দাও। কাদিয়ানিয়া তুই তো প্রায় সমান হইয়া যাইতেছ। আয়, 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 নবী। আল্লাহ, তাকাইয়া দেখো, এই মাঠে কার জানি মা নাই। আল্লাহ, কোন যুবক জানি দুই মেরে হারাইছে। আল্লাহ, নিজের হাতে দুই মেরে কবরে রেখেছে। আল্লাহ, কার জানি জনের ভাই নাই। আমার সারে তখন সরকারি করবে না। নারায়ে তাকবীর। আল্লাহ, নবী এই ভিডিওটা দেখলে কেমন আমার নবী লাগবে। রওজা বসে যদি তোদের এই অবস্থাটা নবী দেখতে পায়, নবীর গাড়িতে দাঁড়াবে, নবীরা বস, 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 বস। নারায়ে তাকবীর। আল্লাহ, আপনি কবুল করিয়া নেন। আজ থেকে দাড়ি কাটা যাইবে না, ছাঁটা যাইবে না। এক মুষ্টি না পর্যন্ত দাড়ি রেখে দিতে হবে। মোচ ছোট করতে হবে, দাড়ি লম্বা করতে হবে। মোচ খাটো করতে হবে, দাড়ি লম্বা করতে হবে। মোচ খাটো করতে হবে, দাড়ি লম্বা করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এই বক্সের সাথে সব আল্লাহ আপনি কবুল করিয়া নেন। এই মাদ্রাসা থাকবে না, ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন, ইমানদারেরা বলেন, মাদ্রাসা থাকবে না, ধ্বংস হয়ে যাবে। আমার দয়াল নবীর
ভাইদের মার কলিজায় কেমন করে, ওই মুগ্ধর বাবার কলিজায় কেমন করে, আর বাবা মায়েরা ঘুমাইতে পারে না। আল্লাহ, একটু তাকাই দেখো কোন চোখ কানতেছে আল্লাহ। আল্লাহ, যারা হারাম খায় তারা কানতে পারে না, চাইয়া দেখো আল্লাহ। আল্লাহ, এই যুবকটা কেমনে কান্দে তাকাই দেখো আল্লাহ। আল্লাহ, ওর কলিজা আগুন লাগছে, তাকাই দেখো। আল্লাহ, এই যুবকটা কেমনে কান্দে চাইয়া দেখো আল্লাহ। আল্লাহ, তোমার কুদরতি ক্যামেরাটা ময়দানে ফেলাই দাও আল্লাহ। এখন যারা যারা কান্দে প্রত্যেকের মা বাবা মাফ করিয়া দেবা, প্রত্যেকের অভাব অনটন দূর করে দেবা। আমার বক্তা বলতেছে, হুজুর গো, আগুন ততক্ষণে নিচতলা ধইরা ফেলাইছে। আমি আমার স্ত্রীরে তিনবার বললাম, স্ত্রী আমার হাত ধর, তাড়াতাড়ি উপরে ওঠ। আমার স্ত্রী বারবার চেষ্টা করলো আমার হাত ধরার জন্য, হুজুর, তিনবার চেষ্টা করার পর আমি যখন হাতটা ধরবো ধরবো, এর মধ্যে আমার স্ত্রী আগুনের মধ্যে ধপ্পাস করিয়া পড়িয়া গেছে। আমার মেয়ে ডাক দিয়া কয়, "আপুরে, আপুরে, আমার মায় পুইড়াছে। আব্বু গো, মায়েরে না নিয়ে আমি বাড়ি যাব না।" আল্লাহ, এই দাড়ি বাঁকা মানুষটা কান্দে। আল্লাহ, আল্লাহ, দাড়ি বাঁকার চোখে পানি আইছে। আল্লাহ, যারা হালাল খানা খায় তারা পেট থেকে কান্দে। আল্লাহ, আল্লাহ, মায়ের পাগলেরা কান্দে। আল্লাহ, কে জানি আমার আল্লাহ নবীরে ভালোবাসে কান্দে। আল্লাহ, স্ত্রী আগুনের মধ্যে পড়ে গেল, হুজুর, বাঁচাইতে পারলাম না। এবার আমার মেয়েটারে নিজে শক্ত করে গামছা দিয়ে পিঠে বাঁধ দিলাম। আপনারা বুঝবেন না, আপনাদের এলাকায় নদী নাই। হুজুর, একটা মানুষ পিঠে নিয়ে আর একটা মানুষ নদীতে সাঁতার কাটা যায় না। হুজুর, আমি মেয়েটাকে বললাম, মা, বাঁচতে যদি হয় আব্বার গলা ছাড়বি না, আব্বারে জড়াইয়া ধর। আব্বা হইল বটবৃক্ষ, যুবক, বাবারে চেনো নাই, বাবার মতো শক্তি ভবে নাই। আল্লাহ, যুবক, তোর বাবার পাও ধর। মাঠে যদি তোর বাবাই থাকে, দৌড়াইয়া যা। তোর বাবার পাও ধর, আজকে তোর বাবার পাও ধর। ওই বাবার পাও ধরিয়া বল, আব্বুরে, জীবনে আর তোমারে কান্দাবো না। বাবা কি জিনিস যেদিন মরবে সেদিন বুঝবি। হে যুবক, তাকাই দেখ তোর দুঃখী বাবাই কই। একটু তাকাই দেখ, ডানে বামে যদি তোর বাবা থাকে, যাইয়ে একটু ময়দানে পারো, পারো, কোন যুবক কি পারো? এই ময়দান থেকে আব্বারে তালাশ কর, দেখ ডানে বামে আছে কিনা। যদি আব্বারে পাইয়াই বসো, যাইয়া একটা চুমা দে, কাবা ঘরে চুমা পড়বে, কাবা ঘরে। আল্লাহু আকবার। বাবারে চুমা দিলে কাবায় চুমা পড়বে, বাবার কপালে চুমা দিলে ডাইরেক্ট হজরে আসওয়াদে চুমা পড়ে যাবে। এই বিষয়ে তোরে আর একদিন না হয় বুঝাবো। যদি পারো বাবারে ধইরা একটা চুমা দে। এই মাঠে কি কেউর আব্বা আসে না? আমার ভাই আমার বক্তব্য বলতেছে, হুজুর গো, আমি 2 বছরের মেয়েটা লইয়া লঞ্চের দোতলায় উঠে গেলাম। দোতলা থেকে ঝালকাঠির ওই নদীর দিকে তাকাই আমার কলিজা উল্ট হইয়া গেছে। নদীতে এত স্রোত, আপনারা উত্তরবঙ্গের মানুষ বুঝবেন না, একটা নদীর ভিতরে এত স্রোত বাবা। আমি স্রোতের দিকে তাকাইয়া আমার কলিজা ওলট হইয়া গেছে। আমার 2 বছরের মেয়ে ডাক দেখ, আব্বা, জীবনের শেষ দেখা, এই আব্বা, আর দেখা হবে না। আব্বা গো, তোমার কামাই অনেক খাইছি, তুমি আমারে মাফ করিয়া দিও। হুজুর, আমি 2 বছরের মাইয়াটা লইয়া, হুজুর, বাঁচতে হইলে এখন দোতলায় আগুন লাইগা গেছে। হুজুর, আমি দোতলা থেকে নিচের দিকে যখন ঝাঁপ মারলাম, হুজুর, 15 মিনিট সাঁতার কাটলাম, নদীর কোনো কুল পাই না। ওরে নিষ্ঠুর নদী রে, আমার মায়েরে লইয়া কই যাব রে?
15 মিনিট, আরো 5 মিনিট, কয় মিনিট হয় হুজুর? 20 মিনিট সাঁতার কাটলাম, এখনো কোনো পায়ের সাথে মাটি বাজে না। হুজুর কোনো কুল কিনারা পাই না। আরো 5 মিনিট 25 মিনিট সাঁতার কাটার পরে হুজুর আমার পায়ের সাথে মাটি বাজলো। মাটির উপরে দাঁড়াইয়া হুজুর আমি মেয়েটার দিকে তাকাইলাম, মেয়ের কোনো হুঁশ নাই। গামছা কারে খুইলাম, মা মা কইয়া ডাক দিয়া সামনে আনলাম। সামনে আইনা তাকাইয়া দেখি মায়া আমার আরো আগে মারা গেছে, আরো কত আগে আমার মা আমার বুকে মইরা গেছে। এত টাকা মায়ের ডাকলাম আর মায়ের সাড়া দিল না। টাকা দিয়ে কি করবি রে বাবা? কত টাকাই না কত জায়গায় দিলি, মার জন্য বাবার জন্য আজকে কোন আল্লাহর বান্দা ময়দানে পারবা? মা বাবার জন্য আমি প্রথম কয়টা যুবক দেখতে চাই, আমার কাছে ওয়াদা দেবা আর জীবনে নবীরে কান্দাবা না। ও আল্লাহ, কাদিয়ানিরা নবী দাবি করিয়া কান্দায়, তুই কাদিয়ানির থেকে কোনো জায়গা দিয়া কম না। তুই যখন সেলুনে যাইয়া দাড়ির মধ্যে বেলেট লাগাও, আমার নবী কয় বেলেটটা এসে আমার কলিজায় লাগিয়া যায়। আসনি কোন নবীর আশেক ময়দানে দাঁড়াইতে পারবি? বাপের বেটা, মায়ের পাগল কারা কারা পারবা? আর জীবনে দাড়িতে বেলেট দিবা না। দাড়ি রাখবা কারা কারা? এমন বাপের বেটারা দাঁড়াই যেতে হবে, এমন বাপের বেটা বুকে সাহস নিয়ে দাঁড়াও, এমন মায়ের পাগল তারা পুরো ময়দানে দাঁড়া, পুরো ময়দানে দাঁড়া। কে কে দাঁড়িয়ে রাখবে? কে কে দাঁড়িয়ে রাখবে? কে কে দাঁড়িয়ে রাখবে? আল্লাহু আকবার। সারে হাত উঠাইছে, নারায়ে তাকবীর। হাত উঠাইছে নূরের চেহারা, সাইয়ে থাক, সাই থাক, সাই থাক। হাত উঠাইছে নূরের চেহারা। দাঁড়াও, দাঁড়াও, বসবেন না, একটা লোক বসবেন না, দাঁড়াও, নারায়ে তাকবীর। যারা যারা দাঁড়িয়ে রাখবে দৌড়তে দৌড়তে আমার সামনে আয়, দৌড়তে দৌড়তে, একটা দৌড় দিয়ে সামনে আয়, একটা দৌড় দিয়ে সামনে আয়। কারা কারা দাঁড়িয়ে রাখবি? ধর ধর, আমার হাতটা ধর, আমার গামছা ধর, ওই সামনে দাঁড়া, সামনে দাঁড়া, আয়। কারা কারা কে কে দাঁড়িয়ে রাখবি? কে কে দাঁড়িয়ে রাখবি? দৌড়তে দৌড়তে। কোন কোন যুবক আছে? আয় আমার পাগড়ি ধর, মায়ের পাগল আয়। নবীর আশেকেরা দৌড়তে দৌড়তে, আর দাড়ি কাটবি না। কাদিয়ানি নবী দাবি করিয়া কষ্ট দেয়। একজনের পিঠে একজন হাত দাও, একজনের পিঠে একজন হাত দাও, একজনের পিঠে একজন হাত দেয়। কান কান চোখের বাড়ি বলা, মায়ের পাগল কান, বাবার পাগল কান, মায়ের পাগল কান, বাবার পাগল কান। আল্লাহ তাকাই দেখো কার মা নাই, কার একটা লোক থাকবি না। যারা দাড়ি রাখবি আজ থেকে আর দাড়ি কাটবি না, দাড়িতে ফেলেট লাগাবি না। আয় নবীর আশেক, আয় নবীর পাগল আয়। কাদিয়ানিরা নবী দাবি করিয়া নবীরে কান্দায়, তুই সেলুনে যাইয়া দাড়িতে পেলেট লাগাইয়া নবীরে কান্দাও। কাদিয়ানিয়া তুই তো প্রায় সমান হয়ে যাইতেছ। আয় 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 আল্লাহ, তাকাইয়া দেখো এই মাঠে কার জানি আল্লাহ কোন যুবক জানি তুই মেরে হারাইছে, আল্লাহ নিজের হাতে তুই মেরে কবরে রেখেছে। আল্লাহ কার জানি জোরের ভাই নাই। আমার সারে টাকা সরকারি করবে না।
আল্লাহ, নবী এই ভিডিওটা দেখলে কেমন আমার নবী লাগবে? রওজা বসে যদি তোদের এই অবস্থাটা নবী দেখতে পায়, নবীর গাড়িতে দাঁড়াবে, নবী বস, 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 বস। নারায়ে তাকবীর। আল্লাহ, আপনি কবুল করিয়া নেন। আজ থেকে দাড়ি কাটা যাইবে না, ছাঁটা যাইবে না। এক মুষ্টি না পর্যন্ত দাড়ি রেখে দিতে হবে। মোচ ছোট করতে হবে, দাড়ি লম্বা করতে হবে। মোচ খাটো করতে হবে, দাড়ি লম্বা করতে হবে। মোচ খাটো করতে হবে, দাড়ি লম্বা করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এই বক্সের সাথে সব আল্লাহকে কবুল করিয়া নেন। এই মাদ্রাসা থাকবে না, ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন, ইমানদারেরা বলেন, মাদ্রাসা থাকবে না, ধ্বংস হয়ে যাবে? আমার দয়াল নবীর গান থাকবে না।